সুপ্রিয় পাঠক, আমার হাতে এখন যে বইটি দেখছেন, বইটি হচ্ছে এ হিস্ট্রি অফ বাংলাদেশ এর ভাষান্তর। ভেলাম ভান সেন্দেল, বাংলাদেশের জনপদের ইতিহাস ও সংস্কৃতি। বইটি বাংলাদেশ থেকে বেরিয়েছে, ইউপিএল। পাঠক, বইটিতে বাংলাদেশের ভূখণ্ডটির যে জটিলতা, বৈচিত্র্য ও গতিশীলতা দিয়ে বাংলাদেশকে বোঝার জন্য ভেলাম ভান সেন্দেল যেমন সমকালীন তথ্য ও ব্যবহার করেছেন, তেমনি ভাষার সাবলীলতা, উপস্থাপনার গুণে বইটি পড়ার অভিজ্ঞতা দারুণ আনন্দদায়ক। বাংলাদেশের গত 2000 বছরের পথ পরিক্রমা মিলবে বইটিতে। পাশাপাশি এর ইতিহাসের জটিলতা সমান গভীরতা নিয়ে এখানে উপস্থিত। বাংলাদেশের ভূগোল ও জলবায়ু এবং ঐতিহাসিক কালপর্ব ধরে প্রতিবেশী জনপদগুলোর প্রভাব কীভাবে এই দেশটিকে গড়ে তুলেছেন, সেই ধারণা পাঠক এখানে পাবেন। পাশাপাশি ব্রিটিশ উপনিবেশিক আমল, পাকিস্তান পর্ব, মুক্তিযুদ্ধ, গণতন্ত্রের জন্য সংগ্রাম সহ উল্লেখযোগ্য ঘটনাগুলোর পেছনের কার্যকারণের বিশ্লেষণ বইটি থেকে জানা যাবে। পাঠক, বইটি সংগ্রহ করতে হলে এবং কয়েকজন Concord Imperium shopping complex, Katabon, Dhaka 1205 যোগাযোগ করবেন।